রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি গোপাল সাদের কৃপাতে আর তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো জগন্নাথ দেবের স্নান যাত্রা, সেই জন্য আমি প্রথমে থালাতে আমি চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিই, তারপর আমার সোনাদেরকে স্নান করাবো। তো এই জগন্নাথ দেবের স্নানযাত্রা কী সেটা নিয়ে তোমার সাথে একটু আলোচনা করি। তো স্নানযাত্রা হিন্দু ধর্মাবলীদের কাছে খুবই পবিত্র একটি উৎসব। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মা এবং মদনমোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নান বেদাদি আনা হয় এবং ভক্তদের দর্শনের অনুমতি দান করা হয়। স্নানযাত্রা দিন কর্পূরের জল মন্ত্র দ্বারা শুদ্ধ করে 108 কলস জলে বিগ্রহকে স্নান করানো হয়। তো তোমরা সবাই জানো জগন্নাথ দেবের স্নান যাত্রা বলা হয়েছে এই কারণেই বলা হয়েছে। তো তাই জন্য আমি সোনাদেরকে প্রথমে আমি দুধ দিয়ে, তারপরে ঘি, তারপরে মধু, এরকম পরপর পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সোনাকে কত মিষ্টি লাগছে, আমার ছোট্ট পুচকু জগন্নাথ সোনাকে। তো দেখো আমি এবার সব তিনজনকে স্নান করিয়ে দিয়ে এবার আমি ওদেরকে রেডি করিয়ে দেবো। তো তোমরা দেখো কতটা মিষ্টি লাগছে দেখতে, মানে এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। তারপর ওদের আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মানে হালকা বস্ত্রই পরাবো, কারণ আজকের দিনে জগন্নাথ দেবকে হালকা বস্ত্রই পরানো হয়। তো তাই জন্য এবার আমি নিয়ে নেবো কর্পূর, কর্পূর দিয়ে এবার আমি আরতি করব। আর আজকে তোমরা কারা কারা জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রা মহোৎসবে সকল কৃষ্ণ ভক্তদের এবং কৃষ্ণ শুভময় প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর তোমরা সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী। সবাই মঙ্গল করো ঈশ্বর, সবাইকে ভালো রেখো। তো আজকে এভাবেই আমি আজকে দিনটা কাটালাম। কি বলবো, বছরের শুরু থেকে প্রথম থেকে আর বছরের শেষ পর্যন্ত প্রত্যেকটা দিন ভগবানের প্রতি ভালোবাসা যেন বেড়েই চলেছে। যত দিন যাচ্ছে যেন ভগবানের প্রতি ভালোবাসা বেড়েই যাচ্ছে। আর প্রত্যেকটা দিন ভগবানকে নিয়ে আমি ভীষণ ভীষণ খুশিতে আছি। তো তোমরা সবাই যারা যারা মনে কষ্ট দুঃখ যাই কিছু পাও না কেন ভগবানের নাম করে দেখবে তোমরা সবসময় আনন্দে থাকবে। তো আজকে ছিল আমার মামার বাড়িতে পূজা ছিল শ্রী রাধাকৃষ্ণের। তো সেই জন্য মা চলে গিয়েছিল রাধাকৃষ্ণের পুজো দিতে। তো একটু সমস্যাও ছিল মামার বাড়িতে, তো সেই সমস্যাটা কাটিয়ে ভগবানের আশীর্বাদে পুজোটার আয়োজনও করা হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণকে কতটা মিষ্টি লাগছে দেখতে, যেন চোখ সরানোই যাচ্ছিল না, এতটা অপূর্ব দেখতে লাগছে যে কি বলবো। দেখো এটা হচ্ছে আমার বড় মামার বাড়ির ভগবান শ্রীকৃষ্ণ আর রাধাকৃষ্ণ, রাধা মাধব আর গৌর নিতাই।
আর মা খুব সুন্দর করে সাজায়, মানে কি বলবো, মানে আমাদের পাড়াতে কোনো পুজো বা কোনো আমার মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, প্রত্যেকটা পুজোতে আমার মাকে ডাকা হয়, কারণ আমার মা ভীষণ সুন্দর করে ঠাকুরের শাড়ি পরায়, খুব সুন্দর করে ভগবানকে সাজায়। আর আমিও মায়ের কাছ থেকে একটুকু ইচ্ছা যে মায়ের কাছ থেকে আমি এটুকু শিখবো, জানি না কতটা শিখতে পেরেছি। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি ভগবানের পথে এভাবেই থাকতে পারি, ভগবানকে ভালোবাসতে পারি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কমেন্টসে জয় জগন্নাথ লিখতে একদমই ভুলবেন না। আর আজকে দিনটা আমি ভীষণ ভালোভাবে কাটিয়েছি, সারা দিনটা জগন্নাথ দেবের সাথে, শ্রী রাধা মাধবের সাথে। তো আজকে ভিডিওটা এইটুকু বন্ধুরা, আবার দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ।